গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া গ্রামের কৃষক আক্কাচ বাড়ির পরিত্যক্ত জায়গায় বস্তায় আদা চাষ করে কৃষকের বাজিমাত দ্বিগুণ ফলন হয়েছে। কৃষক আক্কাচ আলী শাহ বলেন, চলতি বছরের জুন মাসে পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতি আমাকে বিনামূল্যে হাইব্রিড জাতের আদা এক মণ বীজ বস্তা দিয়ে সহায়তা করে। কিভাবে বস্তায় আদা চাষ করতে হবে সে পদ্ধতি হাতে কলমে শিখিয়ে বস্তায় লাগাই। দুই শত বস্তা দিয়ে শুরু করি। বীজ সংগ্রহ, বস্তা, সারসহ মোট খরচ হয়েছে দশ হাজার টাকা। উৎপাদন খরচের সব বহন করছে পিকেএসএফ। চার মাস পরে আদা বিক্রির যোগ্য হয়েছে। প্রতিটি বস্তা থেকে প্রায় দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত আদা পাওয়া যাচ্ছে। বর্তমান বাজারদর হিসেবে যার মূল্য এক থেকে দেড় লাখ টাকা। তবে ছায়াযুক্ত জায়গায় ফলন বেশি হয়েছে। আগামীতে দুই হাজার বস্তায় আদা চাষ করবেন এমন প্রস্তুতি নিচ্ছেন কৃষক আক্কাচ আলী। প্রথমে তিনি দুটি শত বস্তায় আদা চাষ শুরু করেন। প্রতিটি বস্তায় দেড় থেকে দুই কেজি করে আদা পাওয়া যাচ্ছে। মাঝে মধ্যে স্থানীয়দের কাছে প্রতি কেজি আদা বিক্রি করছেন দুই শত টাকা থেকে আড়াই শত টাকায়। পিএসকেএস এর নির্বাহী পরিচালক মুহা মোশাররফ হোসেন জানান, পিকেএসএফ এর অর্থায়নে পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতি পিএসকেএস কৃষি ইউনিট বস্তায় আদা চাষ প্রকল্প বাস্তবায়ন করে চলেছে, যা মানুষের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে। বস্তায় আদা চাষ অনেক লাভজনক। আমাদের।